ঘরে বাইরে যেখানেই থাকুন, মোবাইল ক্লিক করে সংবাদ প্রতিধ্বনিতে দেখে নিন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের উল্লেখযোগ্য পুজোগুলি। তারপরে পরিকল্পনা করে মণ্ডপ ঘুরতে বেরিয়ে পড়ুন সপরিবারে অথবা সবান্ধবে। আর যদি দেখে ফেলেন, দেখুন ও স্মৃতি রোমন্থন করুন। ভালো লাগলে পরিশ্রম সার্থক হবে। দয়া করে সাবস্ক্রাইব করে শেয়ার করে উৎসাহিত করবেন। Pujaporikroma পর্বে এবার লোয়ার কাদাই সার্বজনীন দুর্গাপূজা কমিটি। ৮৪তম বর্ষে বহরমপুর লোয়ার কাদাই সার্বজনীন দুর্গাপূজার এবারের থিম অসহায় মানুষ। মূলত পুজো উদ্যোক্তারা দেখাতে চেয়েছেন দেশের সমস্ত অংশের মানুষই অসহায়। যারা ঝোলা নিয়ে বাজারে যান তারা জানেন যে জিনিসপত্রের দাম কত। মানুষের আয় বাড়ছে না, কিন্তু খরচ বেড়ে চলেছে, কাজ নেই। যারা চাকরি পাচ্ছেন তাদের চাকরি চলে যাচ্ছে, আবার চাকরিজীবীরা ডিএ পাচ্ছেন না। সব বিষয় তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
আমাদের ৮৪তম বর্ষ, আমাদের থিম অসহায় মানুষ, লোয়ার কাদায় সর্বজনীন দুর্গাপূজা কমিটি। আমরা মূলত দেখাতে চেয়েছি যে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে সমস্ত অংশের মানুষই অসহায়। যারা ঝোলা নিয়ে বাজারে যান তারা জানেন জিনিসপত্রের দাম কত। মানুষের ইনকাম বাড়ছে না, কিন্তু খরচ বেড়ে যাচ্ছে, কাজ নেই। দেখবেন যে চাকরি প্রার্থীরা পাশ করেছে কিন্তু চাকরি পাচ্ছে না, যারা চাকরি করছেন তাদের চাকরি চলে যাচ্ছে। আবার আরেকটা অংশের মানুষ যারা চাকরি করছেন তারা ডিএ পাচ্ছেন না। আবার দেখবেন যে যারা ডেভেলপমেন্টের কাজ করছেন, ঠিকাদার, দেশের রাজ্যের যারা ডেভেলপমেন্ট করছেন তারা দেখবেন বিল পাচ্ছেন না। ভয়ঙ্কর পরিস্থিতি গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে। দেখবেন ধর্মে মারামারি হচ্ছে, অন্ধত্ব, ব্যাপক মারামারি, মানুষের মধ্যে অনৈক্য, মানুষ সাধারণ মানুষ অসহায়। কিছু মানুষের জন্য সাধারণ মানুষ অসহায় হয়ে গেছে। কার কাছে যাবে? মুক্তির পথ কোথায়? মুক্তির পথ হচ্ছে মাতৃ আরাধনা করছেন, একত্রিত হচ্ছেন, মানুষকে এক করে। মানে আমরা যেটা বার্তা দিতে চাইছি সমাজকে, যে একত্রিত থাকতে হবে।